আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, লিথিয়াম আয়ন কং এর ব্যাটারি, এটা হচ্ছে ষাট ভোল্ট, চৌষট্টি ভোল্ট, একশো পঞ্চাশ এম্পিয়ার। এই যে আমাদের এখানে ব্যাটারির সাথে একটি মিটার পাবেন, যে মিটারটাতে কত পার্সেন্ট চার্জ আছে, কত ভোল্টেজ, কত এম্পিয়ার বিস্তারিত দেখতে পারবেন। তারপরে চার্জারটা যখন আমরা লাইন দেবো, এই যে হচ্ছে চার্জারটা হাতল আছে। এই গাড়ি আমাদের এই ব্যাটারিটাতে রয়েছে বারকোড। এই বারকোডের মাধ্যমে আপনার ব্যাটারিটার গুণগত মানটা কেমন আছে, কোন সেল কীরকম আছে সেটা দেখা যাবে, বা কানেকশন বা আদার্স ভিতরে কোনো প্রবলেম আছে কিনা বিস্তারিত বিষয়টার মধ্যে দেখা যাবে। আমাদের এই ব্যাটারিটা যাবে কুমিল্লাতে। কুমিল্লা থেকে ভাই কয়েকদিন যাবৎ ফোনে কথা বলে আজকে সকালে আসছেন, এই ব্যাটারি নিয়ে যাচ্ছেন কুমিল্লা। আর আমরা সাথে এই যে ওয়ারেন্টি গ্যারান্টির কাগজ এটা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের বিক্রয় পলিসি, যে পুনরায় আমরা ক্রয় বিক্রয় করতে পারবো ব্যাটারিটা, সেটাও দিয়েছি। ওয়ারেন্টি গ্যারান্টি দু বছর সেটাও দিয়েছি। সার্ভিস তিন বছর, মোট পাঁচ বছর এই আলোকে ওনাদেরকে আমরা লিখিত দিয়েছি। আমাদের এই ব্যাটারিটা নিলে আপনার কি হবে, এই ব্যাটারিটা নিলে আপনি পাঁচ বছর পর্যন্ত একটা ব্যাটারিকে চালাতে পারবেন এবং চার্জিং ক্যাপাসিটি কম সময়ের মধ্যে চার্জ হয়ে যাবে। আর ব্যাটারিটা দিয়ে একশো পঞ্চাশ কিলো মাইলেজ আপনি পাবেন এক চার্জে, এবং কারেন্ট বিল আসবে কম। আর এসিড পানিতে যেরকম চার্জ হয় না, আবার প্লেট হার্ড হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়, এই ব্যাটারিতে এগুলো হবে না। আবার আপনার গাড়িটা দেখা যায় যে এসিড পানিতে পড়ার পরে বডিটা নষ্ট হয়ে যায়, এই ব্যাটারির ফলে আপনার কোনো দিকে নষ্ট হবে না, ব্যাটারিটার কারণে বডিটা ভালো থাকবে। ফলে একটা ব্যাটারিতে যদি নতুন একটা গাড়ি না হয়, গাড়ির এবং ব্যাটারির সিমিলার বয়সের পাঁচ বছর পর্যন্ত ব্যাটারির এগেনস্টে আপনার কোনো খরচ তেমন একটা লাগবে না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে পানির ব্যাটারিগুলো, যেগুলো এগারো মাস বারো মাসের মধ্যে ব্যাটারিগুলো চেঞ্জ করতে হয়, সেখানে ফিফটি পার্সেন্ট ব্যবহার করে দেখা যায় যে যত টাকা ইনকাম করে ম্যাক্সিমাম টাকাটাই ব্যাটারির এগেনস্টে চলে যায়। লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করলে এদিক থেকে অবশ্যই সাশ্রয়ী পাবে ইনশাল্লাহ। আর আরেক আরেকটা বিষয় হলো এই ব্যাটারিটাকে টেক কেয়ার খুব যত্নের সহিত করতে হবে, যেহেতু এটা পাঁচ বছর পর্যন্ত ব্যবহার করবে। বিশেষ করে এই ব্যাটারিটার চতুর্পাশে আপনার ককশিট আছে, ককশিটটা নিচে দিতে হবে, সাইডে দিতে হবে। আর কানেকশনটা খুব সহজে দেখেন, আমাদের যে তাপ, আমরা যেই ব্যাটারির সাথে যে আমরা একটা কর্ড দিচ্ছি, এর ওয়্যার, এই ওয়্যারটা আপনার এখানে আপনার কানেকশনটা এই যে দুইটা, একটা লাল তার একটা কালো তার, দুই জায়গায় দুইটা লাগাবেন, শুধু এটাই কাজ। আর এই তারটাকে আপনার এই চার্জারের সাথে চার্জিং কর্ডের এগেনস্টে লাগাবেন। আর গাড়ি থেকে কন্ট্রোলার থেকে বা গাড়ির যে লাইনটা আছে সেখান থেকে লাল আর কালো এই দুইটা তার দুই জায়গায় লাগাবেন, বাস ব্যাটারি কানেকশন হয়ে গেল। ব্যাটারি কানেকশন একজন অটো ড্রাইভার নিজে থেকেই করতে পারবে। আর এই মিটারটা লাগবে সামনের ইয়েতে, আর চাবির আগে দুইটা তার দুই জায়গার মধ্যে কানেকশন দিলেই এই লাইনটাও পেয়ে যাবে। তার মানে লিথিয়াম ব্যাটারিটা কানেকশন খুব সহজ। একজন ড্রাইভার ইচ্ছা করলে নর্মাল যে কোনো মিস্ত্রির মাধ্যমে, মহল্লার যে কোনো মিস্ত্রির মাধ্যমে এটা কানেকশন দিতে পারবে। এবং এটাকে সেফটি হিসেবে ককশিট হাফ দিয়ে, যাতে এটার হিটের মধ্যে না থাকে। আরেকটা বিষয়, ব্যাটারির প্রতি যত্নশীল হতে হবে যাতে বাইরের সাইড থেকে কোনো আঘাতপ্রাপ্ত না হয়। আমাদের কাছ থেকে আটচল্লিশ ভোল্ট নিতে পারবেন, তারপরে আয়ন কোম্পানি নিতে পারবেন, ডয়েডও নিতে পারবেন, কেনিয়ার নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের গাড়িও নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছিলেন, আপনার বিষয়টা যদি একটু বলতেন, যেখান থেকে আসছিলেন।
ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
আমি কুমিল্লা বাঙ্গরা থানা কৃষ্ণকান্দার থেকে এসেছি।
সোনাকান্দা থেকে এসেছেন। সোনাকান্দা মাদ্রাসা একটা স্বনামধন্য মাদ্রাসা, এখানে মাহফিল হয়, সেখান থেকে বাইরে এসেছে অনেক দূর। তা আপনারা তো এখান থেকে এটা গাড়ির মাধ্যমে নিয়ে যাবেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, আপনারা দুই ভাই আসছিলেন একসাথে সকালে। আচ্ছা, আমরা ভিডিওতে যেরকম বলছি আইসা তাই তো পাইছেন, ব্যাটারিটা দেখেছেন না?
হ্যাঁ, জি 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 জি
ইনশাল্লাহ বাকিটা দেখা যাবে বাস্তবায়ন, বাস্তবে গিয়ে ব্যবহার করে কি পাচ্ছেন, তাই না?
জি, ঠিক আছে।
ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য তো দোয়ার কামনা রইল আপনার প্রতি। সাথে সাথে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
লোক পাঠাবো অথবা আমরা প্রয়োজনীয় ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করবো।
ওকে।
আমাদের কাছ থেকে নিতে পারবেন আকিজের গাড়ি, এই যে আকিজ মোটরসের গাড়ি। আকিজ মোটরসের গাড়ি মানে ডাবল পার্ট, এই বডিটা ডাবল পার্ট। এখানে দেখেন এই যে এখানে দেখেন এই ডাবল পার্ট, অর্থাৎ এক ইঞ্চি পুরো দুই পাশেই কিন্তু আপনার শিট। যেখানে আমাদের ইজি বাইক গাড়িগুলো মাত্র এক পাশে, মানে ওয়ান পার্ট, আর এটা হচ্ছে টু পার্ট। এই গাড়িটাতে আপনার পিছনে চারজন, এখানে তিনজন, সামনে ড্রাইভারের সাথে সব মিলে নয়জন বসতে পারবেন। এই গাড়িটা কিন্তু এমনিতে অনেক বড় গাড়ি এবং ইজি বাইক থেকে অনেক বড় গাড়ি। এই গাড়িটা আপনার লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন, পানির ব্যাটারি নিতে পারবেন।
আমি আমি ব্যাটারি, আমি ব্যাটারি
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আরো দেখেন, এই যে ফাইটার আছে, তারপরে সামনে আমাদের এই ফাইটার গাড়িটা যাবে আজকে ডেলিভারি।
বলতাম।
এই যে এখানে পাওয়ার প্লাস ব্যাটারি উঠানো হয়েছে, পাওয়ার প্লাস ব্যাটারি উঠানো হয়েছে। এই গাড়িটা আমাদের কাছ থেকে যাচ্ছে বর্তমানে সিলেট যাবে। আমরা এটা রেডি করতেছি, কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট করার পরে এটা চলে যাবে ইনশাল্লাহ। আমার এই যে কাজ চলতেছে। তারপর আমাদের কাছ থেকে আরও অনেক গাড়ি নিতে পারবেন যেগুলো কালেকশন আছে। এক নজরে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের কালেকশনটা। এই যে বিভিন্ন মডেলের গাড়ি আছে। তারপরে যে সান্ডি মিনি বোরাক, সান্ডি মিনি ভোরাক, তারপরে মডার্ন টাচ মিনি ভোরাক, এইচ পাওয়ার মিনি ভোরাক, এইচ পাওয়ার ভোরাক, তারপরে মডার্ন টাচ মিনি বোরাক নয় সিট, বোরাক মিশুক, তারপরে মডার্ন টাচ নয় সিট মিনি বোরাক, ডয়ডু মিনি ভোরাক নয় সিট, ডায়না নয় সিট। বিভিন্ন মডেলের গাড়ি আমাদের থেকে নিতে পারবেন। তারপরে এখানে এই যে এটা হচ্ছে ডায়না, ডায়না গাড়িটা খুব আকর্ষণীয় একটি গাড়ি। মেট্রোসিম, মেট্রোসিমের মিশুকটা আমাদের থেকে এটা ছয় সিটের গাড়ি, আপনি নিতে পারবেন। এই যে।